আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইম পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক ভালোবাসা ও মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে প্রথমে হচ্ছে এখানে আমি ওয়ার্ড্রোবের উপরটা একটু এলোমেলো হয়েছিল, আর প্রতিদিনই হয়, কারণ বাচ্চাকে নিয়ে সামলাতে পারি না, তাই প্রতিদিন আর কি ভিডিও করা হয় না। আজকে আর কি একটু ভিডিও করে নিয়েছি, মনে হলো যে একটু ভিডিও করে শেয়ার করি, তাই আর কি করলাম। তো এখানটাতে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, সামলাতে পারি না এই জন্যই কিন্তু এলোমেলো হয়ে যায়। আর নিচে তো কিছু রাখতে পারি না, সব কিছু মানে হ্যাঁ নষ্ট করে ফেলে, আর হচ্ছে সব কিছু মানে ভেঙে ফেলে, এর জন্য আর কি দেখা যায় এখানে রেখে দিতে হয়। ওই গ্লাসটা যদি নিচে টেবিলের উপর রাখি তাহলে ভেঙে ফেলবে, সেজন্য উপরে রেখেছি। আর কেমনে সব কিছু মানে কন্ট্রোল করে আমি জানি না, একটু বেশি দুষ্টুমি করে, কোথায় চোখের আড়াল দিয়ে কি করে ফেলে বুঝতেই পারি না। তো এই এক অবস্থা, বাচ্চাটাকে নিয়ে আর কি সামলা মানে সামলাতে পারি না একা একা, তাই আর কি ওকে নিয়ে কাজ করে হয়ে ওঠে না, এই জন্য আর কি প্রতিদিন এগুলো শেয়ার করা হয় না। তো আমি আর কি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি, একটু মুছে নিলাম, ও পাশটাও একটু মুছে নিয়েছি। দেন কিন্তু আবার আমি হচ্ছে একটু ভেজা কাপড় দিয়েও মুছে নিয়েছিলাম। তো আমার একটু গোছানো হয়ে গেছে। এখন এই যে আমি আর কি বিছানাটা গোছাচ্ছি। এখানে এসে মেয়েটা দেখতেই পারলেন দুষ্টুমি করতেছে, আমি ওকে আর কি টান দিয়ে নিয়ে গেলাম।
এভাবে ভিডিও করার সময় দুষ্টামি করলে খুব বেশি কিন্তু বিরক্ত লাগে। তারপরে একটু বকা দিয়ে বসাই রাখছি, চুপচাপ বসে আছে। তো প্রচুর পরিমাণ ক্লান্ত লাগতেছে, কারণ রোজা রেখে কাজ করা আমার আমি পারি না। আমি ছোট থেকে রোজা রেখে অনেক কাজ করা আমার খুব বেশি কষ্ট হয়ে যায়। ছোট থেকেও বাড়ির মানে মায়ের বাসায় যখন থাকতাম ছোটোবেলা, তখন আমি কোনো কাজ করতাম না। এরকম দুপুর হলে আমি একদম শুয়ে থাকতাম, মানে উঠতে পারতাম না। এমনি কোনো ক্ষুধার ভাবনা কিছু না, কিন্তু মানে ক্লান্ত ভাবটা সবসময় লাগে। বাট এখন একটু ক্লান্ত কম লাগে, যদিও আজকে ক্লান্ত লাগার কারণ হচ্ছে সেহরিতে মানে সজাগ হয়েছিলাম, আর সবসময় তো অ্যালার্ম করে রাখি, অ্যালার্ম করে রাখছিলাম। তো তখন আর কি মানে অ্যালার্মটা কেটে দিয়ে কখন যে ঘুমিয়ে গেছি নিজেই জানি না। পরে আর কি উঠে দেখি ভোর হয়ে গেছে। আর যদিও ঘুমিয়েছিলাম দেড়টার সময়, কারণ আমার হাজব্যান্ড আর কি একটা সময় আর কি বাসা থেকে খেয়ে বের হয়েছে একটা কাজে, আর কি আসতে পারেনি আজকে। তো ওই আর কি এই জন্য মানে আমার আর কি ঘুমাতে দেরি হয়ে গেছে। তো আর কি করার পরে হচ্ছে এই যে রান্না করতে আসলাম, ক্লান্ত হয়েও কি করতে রান্না করতে হবে, না হয়তো খেতে হবে। আর যেহেতু রোজা রেখেছি অবশ্যই রান্নাটা সারে সেরে নিতে হবে। তো আজকে এই যে সাজনা দিয়ে ঝোল ঝোল তরকারি রান্না করলাম। অনেক দিন হলো বেশি তরকারি ঝোল ঝোল করে খাওয়া হয় না, তাই আজকে আর কি যে রান্না করে নিলাম। আর আপনাদের সাথে শেয়ার করেছিলাম বা যে ঢেঁড়স নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, তো বেশি করে পেঁয়াজ দিয়ে আর কি আমি ঢেঁড়সটা ভেজে নিলাম। দুটো খাবার কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তবে ঢেঁড়স ভাজিটা একটু বেশি মজা হয়েছিল, আমার কাছে খুব বেশি মজা লেগেছে। আর শেষও হয়ে গেছে তাড়াতাড়ি, অল্প একটু যেহেতু হয়েছে এই জন্য শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় ঢেঁড়স ভাজি শুধু কাঁচামরিচ আর হলুদ দেই, মাঝে মাঝে মন চাইলে একটু সজের উড়ি দেই, না হয় না দেই। এই হলুদ দিয়েই শুধু রান্না করা হয়, ওটাই কালারটা একটু ভালো আসে। কখনো আমি গুঁড়া মরিচ অ্যাড করি না, অনেকেই করেন না, আবার অনেকেই করেন, সেই জন্যই বলা। তো এই যে ছিল, এটা ছিল রাত্রে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।